পাইবা বিস্তারিত শুনিয়া যাইবা, মাত বা পুরা ধৈর্য ধরবা। প্রত্যেক মাসে মাসে ফ্রি রিচার্জ হইবা, কিলা পাইবা না পাইবা এখান তো আমি কইমু ইনশাল্লাহ, শুনবা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। লাইফ I না ইউটিউবও যখন আজকে আইলাম, মানে ফেসবুকও যেহেতু বেড়াচেরা করে, টাওয়ার ডিস্টার্ব করে, ইয়ে করে, তাহলে আইলাম ইউটিউবও। মাসে মাসে ফ্রি রিচার্জ পাইবা এখন তো, আর হয়তো চিন্তা নাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার মারবা। আজকে যেহেতু ফার্স্ট আইলাম লাইভও ইউটিউবও। আইও কজন ভাই হল, কিলা রিচার্জ পাইবা না পাইবা। আর আমি চ্যানেলটা মানে সাবস্ক্রাইব করছেন না এরা আর করে লিবা, সাবস্ক্রাইব করতে লাগবো যেহেতু এটা জরুরি। পরবর্তী কিছু হইলে আমি লাইভও তখন জানেন না, আর আইলে বিশেষ একটা কারণ আইসো ভাই, সেখান থেকে দেখা কমেন্টও জানাইবা। আর রিচার্জ পাইতে হইলে তো তোরা ধৈর্য ধরতে লাগবো, বুঝছেন না? যেহেতু আমি এক মাসের রিচার্জ দিমু, কয়জনে দিমু কেন কোনো ঠিক নাই, খে পাইবা খেরা পাইবা না, কিতা করা লাগবো পাইতে হইলে শুনিয়া যাইবা। প্রত্যেক মাসও 1 তারিখ রিচার্জ হইবা। আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, বুঝছেন না? আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, ডিসক্রিপশনেও দেওয়া আছে বা <clears throat> টাইটেলও দেওয়া আছে হোয়াটসঅ্যাপ নম্বর। যেহেতু এটা তো হোয়াটসঅ্যাপ করলে মানে আইব, কল করলে আইতো না, সুইচ অফ থাকবো কল। আইও কা জলদি জলদি ভাই হল, রিচার্জ পাইতে হলে দম হইতে লাগবো, বুঝছেন? নিয়া যাইবা। আইও কা কয় ভাই হল, কজন কজন আইসন দেখি, আর কজন আইও কা, আইয়ালে একবার কই দিমু। তখন আমারও এক কোয়া হয়ে গেল রিচার্জ কিলা পাইবা না পাইবা। ভাই মাসের রিচার্জ হইছে না, প্রত্যেক মাসে 1 তারিখে রিচার্জ হইবা, কয়জনে পাইবা না পাইবা আবার নিয়ে যাবে, কিতা করা লাগবো, বুঝছো না? একবারে সোজা কাম ভাই, বুঝছো না? প্রত্যেক মাসে রিচার্জ হইবা ভাই। মিছা মাতিয়া থাকিতে ফেসবুক পেজও গিয়া দেখবা, SS Assam মারলে, ফেসবুকও মারলেও পাইবা। পাই গিয়া লাইভও কিন্তু চেক করবা যে লাইভও রিচার্জ দিছি না না দিছি। পুরান লাইভও বহুত দিন তো আমি লাইভ পাই না, ফেসবুকও ইউটিউবও লাইভও গিয়া চেক করে আইতে পারেন। সবুত দিয়া দিছি মোবাইল আর এগুলো লইয়া। আর এগুলো তো দিছি ধরুন এমবি, আর এগুলো দিমু ফুল মান্থলি রিচার্জ দিমু। এগুলো এক মাসের রিচার্জ ডাটা সহ, কল ডাটা দটা পাইবা। একবারে ভাই সোজা কাম, বুঝছো না? কমেন্ট করো খে কোন জায়গা তন দেখা খে। ইউটিউবে তো আর বোঝা যায় না, বুঝছো না? খে আমাইছো না আমাইছো লগে সব কিছু পায় না। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার মারবা, বুঝছো না? হোয়াটসঅ্যাপের জরিয়ে আর জনরে জানাইয়া দিবা কিলা রিচার্জ পাওয়া যায়, পাইবা বা পাইতে লাগে। তো আরো জন উনি আপনার দ্বারাতে যদি আরো জন রিচার্জ পান মানুষ একবারও বলা পাইলে আনতে আপনারা তো দোয়া দিবা না ভাই। রিচার্জ পাইতে একবারে সোজা। আমার ইউটিউব চ্যানেল প্রত্যেক 30 তারিখ বা 31 তারিখ বা 29 তারিখ আমি করবো। যার মানে কমেন্টও লাইক বেশ থাকবো সবচেয়ে, ধরুন হমুকর কমেন্টও ধরো একটা লাইক, তোমার কমেন্টও দুইটা লাইক, তোমার রিচার্জ দেওয়া হইব, বুঝছো না? মান্থলি রিচার্জ। আর ফেসবুকও পাইবা কিলা, ফেসবুকও পাইবা ভিডিও, যার ভিডিও যার প্রোফাইল তো শেয়ার বেশ হইব, শেয়ার বেশ হওয়ার বাদে যার মানে লাইক বেশ হইব, যার শেয়ার লাইক বেশ হইব, হে আমার স্ক্রিনশট মারিয়া হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নম্বরও স্ক্রিনশটটা ফাটাইবা। আর নম্বর তো আমি পাইলিম মানে ও নম্বরে আমি আপনার তোরে রিচার্জ দিলাইম। তে ইউটিউবও একজনও পাইবা আর ফেসবুকও পাইবা তিনজনে। তে ফেসবুকও তিনজনে কিলা পাইবা, ইউটিউবও পাইবা মাত্র একজনে, আর ফেসবুকও পাইবা দুইজনে, তিনজনে পাইবা। ফার্স্ট জনে পাইবা মান্থলি রিচার্জ, এক মাসের রিচার্জ। আর সেকেন্ড জনে পাইবা ডাটা, অনলি ডাটা এক মাসের লাগে। নম্বর জনে পাইবা খালি মানে ডাটা প্যাক একবারে কম। ফার্স্ট হলো এক মাসের, দুই নম্বর হইলো ডাটা প্যাক, তিন নম্বর হইলো ডাটা প্যাক কমাইয়া, ফার্স্টেও ডাটা, দুই নম্বরও ডাটা প্যাক দিব। তাই আমার হোয়াটসঅ্যাপও দিতে লাগবো, বুঝছেন না? প্রত্যেক মাসের 29, 30, 31 তারিখ, যে মাসের 31, ও মাসের 31 চেক করবো, চেক করি 1 তারিখে সবরে আমি রিচার্জ দিব।
যার আমি হোয়াটসঅ্যাপে চেক করবো, করিয়া দেখবো যার শেয়ারে মানে লাইক বেশ আইছে, স্ক্রিনশট মারি আপনারা তো দিবা না নাই, দিয়া আমি একটা কুটুমুটি একটা ভিডিও বানাই রিলস ভিডিও আপলোড করবো ফেসবুকও, বুঝছো না নি? আর হিস্টোরি লাগাইমু দেখে ফাইলা না ফাইলা, বুঝছো? মানে সিগারেট গিলা দুই তিনটা নম্বর আমি ঘুরিয়ে আর কি বাকিগুলো মানে ইয়ে করে দিব, বুঝছো না নি? যাতে আপনার তো ডিস্টার্ব হয় না আর আমারও যাতে বেজাল হয় না, বুঝছো না নি? প্রত্যেক মাসে পাইবা পাইবা। আর যদি দেখি বেশ ইয়ে করে ফেসবুকে লাগান বেশ বেশ হয় তে তিনজনে দিব ইউটিউবও, না হলে তো একজনে দিব, বুঝছেন না নি? আমার রিচার্জ পাইতে হলে কমেন্ট করতে লাগবো, কমেন্টে লাইক আইতে লাগবো, যার লাইক সবচেয়ে বেশি আইব তার মানে তারে দেওয়া হইব। হোয়াটসঅ্যাপ আমার ইয়ে করবা, ইউটিউবটা আমি নিজে চেক করবো করিয়া মানে জানো আদার দিন ছাড়িয়া যে আমি কইম অমুক আইডি তো নেওয়ালা আলা ভাইয়ে রিচার্জ পাইতা তে নম্বর দেও, বা ফেসবুকে লাইভ আইমো বা ইউটিউবে লাইভ আইমো, আইয়া আইডি আমি উঠাইয়া ধরমু ইউটিউব আইডি। ফেসবুক দেখো তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিতা মাতিছি না মাতিছি। রিচার্জ হইতে হলে তো জানরা ভিডিওত কমেন্ট করতে লাগবো, কমেন্টে লাইক বেশি দিতে লাগবো। আর ফেসবুকে তো জানরা শেয়ারর আপনার আইডি থামাইয়া দেখবা কোন ভিডিওত কটা শেয়ার আইছে, ইয়ো লাইক আইছে, সবচেয়ে লাইক যোগু বেশ ওগু দিবা। আমার স্ক্রিনশট মারি আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে। কিতা হইল নি?